আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন এশিয়া ত্যাগ করার পরপরই উত্তর কোরিয়া তিনটি মিসাইল নিক্ষেপ করেছে। এর আগে বাইডেন জাপানে থাকতেই যুদ্ধবিমান উড়িয়েছিল রাশিয়া এবং চীন। মূলত বাইডেনের এই এশিয়া সফরকে লজ্জায় পরিণত করেছে চীন, রাশিয়া এবং উত্তর কোরিয়া। আমেরিকাকে যে এই দেশগুলো মোটেও পাত্তা দিচ্ছে না সেটাই প্রমাণ করল। যাই হোক, দীর্ঘদিন পর উত্তর কোরিয়া একসাথে একাধিক মিসাইল নিক্ষেপ করল। ইদানিং মিসাইল নিক্ষেপ কিম জং উনের কাছে আতশবাজি ফোটানোর মতোই ডাল ভাত ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এগুলোর মধ্যে একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল বা আইসিবিএম রয়েছে বলে ধারণা করা হচ্ছে। বাইডেন পরমাণু অস্ত্র রোধ করার জন্য নতুন ব্যবস্থা নিতে সম্মত হওয়ার পরেই উত্তর কোরিয়া এই কাণ্ড ঘটালো। হোয়াইট হাউস জানিয়েছে, বাইডেন গতকাল সন্ধ্যায় জাপান ত্যাগ করেন। তাকে উত্তর কোরিয়ার পদক্ষেপের ব্যাপারে অবহিত করা হয়েছে। দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফ অব স্টাফ বলেন, তিনটি ক্ষেপণাস্ত্র উত্তর কোরিয়ার রাজধানী পিয়ংইয়ংয়ের সুনান এলাকা থেকে এক ঘন্টারও কম সময়ের ব্যবধানে ছোড়া হয়। ওই স্থানটিতে উত্তর কোরিয়ার একটি আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে। জায়গাটি ক্ষেপণাস্ত্র পরীক্ষার কেন্দ্র হয়ে উঠেছে। খবরে বলা হচ্ছে, আজকে উৎক্ষেপণ করা প্রথম ক্ষেপণাস্ত্রটি একটি আইসিবিএম ক্ষেপণাস্ত্র বলেই মনে করা হচ্ছে। দ্বিতীয় অজ্ঞাত ক্ষেপণাস্ত্রটি মাঝপথেই বিধ্বস্ত হয়। তৃতীয়টি ছিল স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এদিকে উত্তর কোরিয়া ওই পদক্ষেপের তাৎক্ষণিক জবাব দিয়েছে আমেরিকা এবং দক্ষিণ কোরিয়া। তারা সম্মিলিত লাইভ ফায়ার মহড়া দিয়েছে, যার মধ্যে রয়েছে আমেরিকার আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেমের পরীক্ষা। এটি ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য। এছাড়াও দক্ষিণ কোরিয়া একটি এসআরবিএম ক্ষেপণাস্ত্র হায়ুনমুন 2 উড়িয়েছে। দুই দেশের সামরিক বাহিনী বিষয়টি নিশ্চিত করেছে। জেসিএস এক বার্তায় জানিয়েছে, আমাদের সামরিক বাহিনীর শক্তি প্রদর্শনের উদ্দেশ্য ছিল উত্তর কোরিয়ার উস্কানির জবাব দেওয়া। এই মহড়ার মাধ্যমে ভবিষ্যতে আমাদের সার্জিক্যাল স্ট্রাইক করার অপ্রতিরোধ্য ক্ষমতা প্রদর্শন করেছি এবং সামরিক অভিযানের প্রস্তুতি নিয়ে রাখছি। উত্তর কোরিয়া প্রায় 5 বছরের মধ্যে প্রথমবারের মতো বাইডেনের সফরের আগে একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালায়। আমেরিকা এবং দক্ষিণ কোরিয়ার কর্মকর্তারা সম্প্রতি সতর্ক করেছিলেন, আমেরিকার এশিয়া সফরের পর উত্তর কোরিয়া আরেক দফায় ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালাতে পারে। এমন অবস্থায় দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের কার্যালয় এক বিবৃতিতে বলা হয়, উত্তর কোরিয়ার ক্রমাগত উস্কানিতে দক্ষিণ কোরিয়া এবং আমেরিকা আরও শক্ত প্রতিরোধ গড়ে তোলার শক্তি পাবে। দক্ষিণ কোরিয়ার পররাষ্ট্রমন্ত্রী পার্ক জিন এবং মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টোনিও ব্লিংকেন প্রতিরোধ জোরদার করার বিষয়টি ফোনালাপ করেছেন।
তবে তাদের এসব কথা কানে তুলছেন না কিম জং উন। তিনি আরও হুমকি দিয়ে রেখেছেন, তিনি সবার আগে পারমাণবিক হামলা করবেন। এদিকে বাইডেন এশিয়া সফর করতেই এশিয়াতে উত্তেজনা ছড়িয়েছে। ফলে আমেরিকা বিরোধীরা বলছেন, আমেরিকা এশিয়াকেও ইউরোপের মতো পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছে। প্রিয় দর্শক, কিম জং উনের তিনটি মিসাইল নিক্ষেপের ব্যাখ্যা কি হতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।